আটান্ন not out, সাতানব্বই not out, সাতাশি not out. আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে Shreyas Iyer এখনও পর্যন্ত যে তিনটা আইপিএল ইনিংস খেলেছেন, এই তিনটা আইপিএল ইনিংসে তার এইগুলো স্কোর। মানে এই মাঠে যখনই তিনি ব্যাট হাতে পারফর্ম করতে নামেন একেবারে যেন অতিমানব হয়ে ওঠেন। এখনও পর্যন্ত তাকে এই মাঠে কোনো প্রতিপক্ষ বা অপোনেন্টই আউট করতে পারেনি। গত বছর কলকাতা নাইট রাইডার্সের এগেনস্টে তিনি ওই কোয়ালিফায়ার ওয়ানের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে মাত্র চব্বিশ বলে আটান্ন রানে অপরাজিত থেকে কেকেআরকে ম্যাচ জিতেই মাঠ ছেড়েছিলেন। আর এরপর এই আইপিএলের মানে পাঞ্জাব কিংসের একদম শুরুর ম্যাচেই এবার পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হিসেবে তিনি বিয়াল্লিশ বলে সাতানব্বই রানের অপরাজিত ইনিংস খেলে মানে দলকে ম্যাচ জেতাতে অনেক কার্যকরী ভূমিকা পালন করেছিলেন। আর এরপর সর্বশেষ এই গতকালের ম্যাচটা, যেখানে কোয়ালিফায়ার টু এর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে তিনি মাত্র একচল্লিশ বলে সাতাশি রানে অপরাজিত থেকে দলকে ম্যাচ জিতেই মাঠ ছাড়লেন। তো এই জায়গায় দেখা যাচ্ছে এই তিনটা আইপিএল ইনিংসে মানে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যে তিনটা ইনিংস তিনি খেলেছেন, মোট রান হচ্ছে তার দুশো বিয়াল্লিশ, মাত্র একশো সাত বল তিনি খেলে করেছেন। তো এই জায়গায় তার স্ট্রাইক রেট দেখাচ্ছে দুইশো ছাব্বিশ। আর এই পারফরমেন্সটা, এরকম আগুন ঝরা পারফরমেন্স যদি তিনি ফাইনালেও ডেলিভার করতে পারেন, কারণ ফাইনালটাও এই সেম স্টেডিয়ামেই হবে, তাহলে you never know, Punjab কিংসই হয়তো আইপিএলের হিস্ট্রিতে তাদের প্রথম ট্রফিটা উঁচিয়ে ধরবে, আর সেটাও এই ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের মাধ্যমেই। তো এই জায়গায় গতকাল মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্ট এই কোয়ালিফায়ার টু এর ম্যাচে তিনি যখন ব্যাটিং করতে নেমেছিলেন তখন কিন্তু পাঞ্জাবের অবস্থাটা খুব একটা যে ভালো ছিল আপনি বলতে পারবেন না। পঞ্চান্ন রানে দুই হয়ে গেছিলো তাদের স্কোরটা। আর এর ঠিক পরে পরেই তারা আরেক সেট ব্যাটার জশ ইংলিশের উইকেটটা খুইয়ে ওই জায়গায় মানে আট ওভারের ভেতরেই তাদের স্কোরটা হয়ে যায় তিন উইকেটে বাহাত্তর। তো দুশো চার চেস করতে নেমে যখন একটা টিমের স্কোর তিন উইকেটে বাহাত্তর হয়ে যায়, বেশ তখন তারা ব্যাকফুটেই চলে গেছিলো বলতে হবে। কিন্তু এই জায়গা থেকে কোনো রকম হাল না ছেড়ে তখন ম্যাচে ভালো মতো প্রত্যাবর্তন করান Shreyas Iyer ওই নেহাল ওয়াধেরাকে সঙ্গে নিয়ে চতুর্থ উইকেটে চুরাশি রানের একটা ম্যামথ পার্টনারশিপ তারা গড়ে তোলেন। Shreyas Iyer শুরুর দিকে একটু আর কি ধরে খেললো, তিনি পিচটা বুঝে নিতে চাইছিলেন, কিন্তু তারপরে আমি দেখলাম ওই ইনিংসের সম্ভবত বারো বা তেরো নম্বর ওভারে রিস টপলিকে তিনি টানা তিনটা ছক্কা মারলেন। ওইখানেই বলতে পারেন তিনি ম্যাচের মোমেন্টামটা অনেকটাই আর কি নিজের দিকে শিফট করে নিলেন। তিনি যে শুরুর দিকে একটু আর কি ধরে খেলছিলেন বা ছন্দটা পাচ্ছিলেন না, ওই জায়গা থেকেই তিনি নিজের রিদমটা আবার আর কি ভালোভাবে ফেরত পেলেন। আর আরেকটা আমি জিনিস খুবই সারপ্রাইজিংলি একটু নোটিস করে দেখলাম, মুম্বাই ইন্ডিয়ান্সের গতকাল তো তিন লেফট আর্ম পেস বোলার খেলেছিল, ট্রেন্ট বোল্ট, রিস টপলি আর সাথে অশ্বিনী কুমার। এই তিন বোলার কিন্তু শ্রেয়াস আয়ারের এগেনস্টে দেখছিলাম একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে তারা বোলিং করছিল। তারা লেগ স্টাম্প করিডোর বরাবর তাকে বল করে ওই জায়গা তাকে কোনো রুম প্রডিউস করতে চাইছিল না। কিন্তু Shreyas Iyer যখন ওই শুরুর দিকে কিছুটা আর কি ধরে খেলে বুঝে নিলেন তাদের মাইন্ডসেটগুলো, তারপরেই দেখলাম তিনি তাদের এগেনস্টে পাল্টা একটা স্ট্র্যাটেজি নিলেন। তিনি ওই অফ স্টাম্প বরাবর ভেতরের দিকে ঢুকে যাচ্ছিলেন, আর যে কারণে বোলার তাকে ফলো করতে গিয়ে তার শরীর বরাবর মানে শরীর ঘেঁষেই বল করে দিচ্ছিল, আর মানে খুবই অদ্ভুতভাবে সেগুলো কিন্তু তার ব্যাটের সামনেই একদম গোড়ায় গোড়ায় পড়ে যাচ্ছিল। আর যে কারণে Shreyas Iyer মানে তার ওই ফুটওয়ার্কের মাধ্যমে, তার ওই মুভমেন্টের মাধ্যমে বোলারদের লাইন লেন্থ পুরোপুরি এলোমেলো করে দিয়ে ওই লেফট আর্ম পেস বোলারদেরই তিনি চমৎকার ফ্লিক করেও যেমন ছক্কা মেরেছেন ওই ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে, তারপর দেখলাম লং অনের উপর দিয়েও ছক্কা মেরেছেন, একবারে পাওয়ার হিটিং করেছেন, বা লং অফের উপর দিয়েও যে একবারে আপিস ড্রাইভগুলো করেছেন, অসাধারণ ছিল। মানে একটা আর কি ম্যাচ চলাকালীন তিনি ইনিংসের শুরুর দিকে এইভাবেই আর কি বোলারদের মাইন্ডসেটটা বুঝে নিয়ে তাদের প্ল্যানগুলোকে জাস্ট রাতারাতি এলোমেলো করে দিলেন। এটার জন্য কিন্তু অনেক বড় ক্রিকেট ব্রেন লাগে।
বা ওই জায়গায় তার মানে স্কিলের জায়গাটাও কিন্তু সেই আপ টু the mark পর্যায়ে থাকা লাগে। আর এরপর মানে তার এগেনস্টে যখন বোলাররা দেখছিলাম যখন ওই ইয়র্কার অ্যাটেম্প করতে যাচ্ছিলেন, Shreyas Iyer এতটাই ভালো টাচে ছিলেন যে তিনি ব্যাটের ফেসটাকে অন করে খুবই দেখছিলাম সূক্ষ্মভাবে ওই জায়গায় ওই পয়েন্ট আর ওই মানে শর্ট থার্ড ম্যানের ফিল্ডারের মাঝখান দিয়ে ওইগুলোকে আর কি বাউন্ডারিতে পাঠিয়ে দিচ্ছিলেন। ট্রেন্ট বোল্টের ওই রকম করিডোরের দুইটা ডেলিভারিকে তো তিনি মানে বাউন্ডারিতে পাঠালেনই। আর তারপর দেখলাম জসপ্রীত বুমরা যখন সতেরো নম্বর ওভারে বল করতে এলেন, যে জসপ্রীত বুমরাকে খেলাটা একেবারেই সহজ নয়, আর পার্টিকুলারলি তার ইয়র্কার তো মানে কোনো প্রশ্নই ওঠে না, সেই জসপ্রীত বুমরা একটা চমৎকার ইয়র্কার করেছিলেন, মানে ওটাকে আপনি বলতে পারেন এই টুর্নামেন্টের বল অফ the tournament. তো সেইটাকেও দেখলাম Shreyas Iyer এত সুন্দরভাবে আর কি ব্যাটের ফেসটাকে ওপেন করলেন, যেটাকে তিনি মানে থার্ড ম্যান দিয়ে বাউন্ডারিতে পাঠিয়ে দিলেন। ছক্কা না হলেও ওই শটটাকে কিন্তু আপনি শট অফ the tournament হিসেবে তুলে ধরতে পারেন। মানে বুমরা যাকে কিনা ব্যাটাররা ফেস করতে এতটাই আর কি ইতস্তত বোধ করেন বা কমফোর্টেবল একেবারেই ফিল করেন না, সেই জায়গাতেও Shreyas Iyer ওই রকম একটা প্রেশার মোমেন্টে যে মাথা ঠান্ডা করে ব্যাটের ফেস ওপেন করে বুমরার মতো বোলারকে যে বাউন্ডারি মেরে দিলেন, ওখানেই বলতে গেলে পাঞ্জাব কিংস মানসিকভাবে মানে তখন মুম্বাইয়ের থেকে অনেকটাই এগিয়ে গেল। তারপর আমি বলবো বুমরা ওই ওভারটা যখন শেষ হয়েছিল তখনও ম্যাচটা ফিফটি ফিফটি ছিল, কিন্তু অশ্বিনী কুমারকে লাস্ট ওভারে চারটা ছক্কা মেরে মানে এক ওভার বাকি থাকতেই এই ক্যাপ্টেন Shreyas Iyer একেবারে দায়িত্ব নিয়ে ম্যাচটা জিতে দিলেন তার দল পাঞ্জাব কিংসকে। যেখানে উনিশ নম্বর ওভারে অশ্বিনী কুমারকে শুরুতেই একটা ছক্কা মেরে দিলেন Shreyas Iyer, যেখানে আর কি বারো বলে তেইশ থেকে ইকুয়েশনটা তিনি করে দিলেন এগারো বলে সতেরো। ওইখানেই অনেকটা প্রেশার তিনি রিলিজ করে দিলেন। এরপরে অশ্বিনী কুমার একটা নার্ভাস হয়ে তাকে ওয়াইড করে দিলেন, আর এর পরের বলে Shreyas Iyer তাকে আবারও একটা ছক্কা মারলেন। আর অশ্বিনী কুমারের এগেনস্টেও মানে তিনি তো লেফট আর্ম পেস বোলার, ঠিক ওই একই স্ট্র্যাটেজি নিয়ে ব্যাটিং করছিলেন, ওই মানে ফুটওয়ার্কটাকে তিনি খুব ভালোভাবে কাজে লাগিয়ে অফ স্টাম্পের মধ্যে ঢুকছিলেন। প্রথম বলটাকে তিনি ওই লং অনের উপর দিয়ে ছক্কা মারলেন, তারপরে বলটাকে দেখলাম মানে সেকেন্ড যে ছক্কাটা মারলেন ওটা আর কি মারলেন লং অফের উপর দিয়ে। এরপর ওই একইভাবে ওই তার সেম ওভারই আরও দুটো তিনি ছক্কা মারলেন, ওই একইভাবে অফ স্টাম্পের ভেতরে ঢুকে এসে ওই একটা মারলেন লং অনের উপর দিয়ে, সেকেন্ডটা মারলেন ওই কাউ কর্নার দিয়ে। এইভাবেই আর কি Shreyas Iyer মানে পাঞ্জাব কিংসের জন্য মানে যে ম্যাচটা আর কি অলমোস্ট একটু কঠিন হয়ে গেছিলো, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের আইপিএল হিস্ট্রিতে কখনো দুশোর উপর রান তুলে হারেনি, মানে সবসময় তারা দুশো প্লাস রান করে ওইগুলোকে কিন্তু সাকসেসফুলি ডিফেন্ড করেছিল। তো সেই মুম্বাই ইন্ডিয়ান্সের এরকম বিরল রেকর্ডটা পাঞ্জাব কিংস যে এই ম্যাচে তাও আবার কোয়ালিফায়ার টু এর মতো এরকম একটা হাই ভোল্টেজ এরকম একটা নকআউট ম্যাচে যে ব্রেক করে দিল, তাও সেটা মূলত তাদের ক্যাপ্টেন Shreyas আয়ারের ওইরকম বুদ্ধিদীপ্ত, ওরকম কৌশলী, ওরকম আক্রমণাত্মক ব্যাটিংয়ের মাধ্যমে। তো ডেফিনেটলি তারই একচল্লিশ বলে সাতাশি রানের অপরাজিত ইনিংসটাকে আপনাকে আইপিএল হিস্ট্রিতে অন্যতম আর কি টপ টেন বা টপ ফাইভ লিস্টের মধ্যে রাখতেই হবে। হ্যাঁ, হয়তো তিনি সেঞ্চুরির ইনিংস খেলতে পারেননি, কিন্তু এই ইনিংসটা তিনি যে মোমেন্টে বা যে সিচুয়েশনে ডেলিভার করেছেন তাতে করে নিজের দলের জয়টাকে যেমন নিশ্চিত করেছেন, একই সাথে তিনি এই টুর্নামেন্টের বেস্ট বোলিং লাইন আপ, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের এই বোলিং অ্যাটাকটাকেই আর কি সেরা বলা হয়। আর তারা যে পারফরমেন্সটা ওভার the season deliver করেছেন তাতে মানে তাদের সেরা না বললেও আর কি ভুল হবে। তো ওই কারণেই বলছি এই টুর্নামেন্টের সেরা বোলিং লাইন আপকে তিনি এইরকম একটা ম্যাচে হাই ভোল্টেজ হাই প্রেশারাইজ ম্যাচে একেবারে জাস্ট ছাড়খাড় করে ভেঙে গুড়িয়ে দিলেন। আর যার কারণে পাঞ্জাবের এই ম্যাচ জেতাটা অনেকটাই সহজ হয়ে গেল। মানে বলতে পারেন Shreyas Iyer সেকেন্ড ইনিংসে প্রায় একার কাঁধেই দায়িত্ব নিয়ে আর কি পাঞ্জাবকে ফাইনালে তুলে দিলেন। তো কি বলবেন গতকাল Shreyas আয়ারের ওই একচল্লিশ বলে অপরাজিত সাতাশি রানের ম্যাচ উইনিং ইনিংসটা নিয়ে?
কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।